He had some sort of power. Oh, he's trapped in his back. He's got through everything. He has just beaten him neck and crop.
Big Bash কাঁপিয়ে বেড়াচ্ছেন বাংলাদেশের নাম্বার ওয়ান সাকিব আল হাসান। সেখানে একের পর এক উইকেট তুলে নিচ্ছেন এই অলরাউন্ডারটি। তাহলে কি সাকিব আল হাসান এই bigbash এবং বিদেশি লিগ খেলেই তার জীবন পার করবেন? দেশে কি আর আসবেন না? সাম্প্রতিক সময়ে একটি রিপোর্ট বের হয়েছে, তিনি নাকি হত্যা মামলার মধ্যে জড়িত। সাকিব আল হাসান আওয়ামী লীগের সময় অনেক কুকর্ম করেছিলেন, কিন্তু সেটি প্রকাশ পেয়েছে বর্তমানে, কিন্তু দেশে আসছেন না। সাকিব তখন তার 5 নম্বর বলটি করছিলেন, বোলিং প্রান্তে দৌড়ে গিয়ে এবং বল করার জন্য প্রস্তুত, বলটি হাত থেকে ছেড়ে দেন এবং সেই বলটি অসাধারণ একটি কাটিংয়ের মাধ্যমে ডাইরেক্ট একবার স্ট্যাম্পের দিকে চলে যায় এবং ডাইরেক্ট স্ট্যাম্প আউট হয়ে যায় সেই ব্যাটসম্যানটি। ঠিক এরকম ছিল, একবারে স্ট্যাম্পের দুই বোল্ট একবার দুই দিকে ছড়িয়ে পড়ে। অসাধারণ একটি দৃশ্য ছিল, কিছু বুঝতে পারছিল না, তাকিয়ে ছিল ব্যাটসম্যান স্ট্যাম্পের দিকে। তারপর বাঘের মতন গর্জন দিয়ে গর্জে উঠে পুরো স্টেডিয়ামের মধ্যে বাংলাদেশের অলরাউন্ডার টাইগার সাকিব আল হাসান। তখন হাঁ করে স্ক্রিনের দিকে তাকিয়ে সাকিবের সেই উল্লাস দেখছিল ব্যাটসম্যানটি, কিন্তু দেশের মধ্যে তো আসতে পারছেন না তিনি এই অপরাধের কারণে। কিন্তু ঠিকই তিনি বিদেশি লিগ খেলছেন, কী আর করবেন? দেশে এসে কী করবেন? দেশের জন্য খেলতে হবে, সে তো দেশের জন্য খেলে না, খেলে টাকার জন্য। আর সেই টাকার জন্যই খেলছে, পুরো পৃথিবীতে বিদেশি লিগ কাঁপিয়ে বেড়াচ্ছে। তো আপনার মতামতটি কমেন্ট বক্সে জানতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।